আসসালামু ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদেরকে বয়মের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে ইয়াসিন। আজকে ইয়াসিনের দোকানে চলে আসছি। এত কিউট কিউট বয়ম আসছে যে না নিয়ে থাকার মতো না। ইয়াসিন, এই বয়মগুলো কত করে?
অনলি 190 টাকা করে থাকতেছে, সব বাইরের প্রোডাক্ট
190 টাকা। মানে যেই কয়টা লাগে নেওয়া যাবে।
নেওয়া যাবে। তার আগে আমি কিছু কথা বলে দিব। দেখেন অনেকে চাইছেন রিসাইকেলের ভিতরে একটু update, new design, unique unique sir কেন এই একটা বোতল, এটা অনেক দিনের পরে পাইছি। এটা দেখেন শোপিস হিসাবে রাখবেন, অনেক কিউট কিন্তু প্রোডাক্টটা, আপনি সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন, গোলা পানি দিয়ে রাখতে পারবেন।
এগুলো ফুলদানি টুলদানি বানানোর জন্য সুন্দর।
অনলি 350 টাকা এক পিস আনছি, এক পিস পাইছি আমি। তারপরে আসেন এক সলিড বোটকা, অনলি 250 টাকা করে থাকতেছে, সবই ইউনিক থাকবে আজকে। এতদিন ছিল 1 লিটার, আজকে আসছে 1.5 লিটার। বড় সাইজে অনেকেই বড় খুঁজছে, পায় না, আজকে নিয়ে আসছি, অনলি 200 টাকা থাকতেছে। মাল একবারে সীমিত স্টক, যাদের এগুলো লাগবে সীমিত। গোল এটা থাকবে অনলি 200 টাকা। দেখেন গোলের ভিতরে 1 লিটার। এই একটা আছে অনলি 200 টাকা থাকতেছে। এটা আছে, এটার দাম পড়বে অনলি 150 টাকা, 150 টাকা। এই একটা আছে, এটার দাম পড়বে অনলি 200 টাকা। তারপরে আসেন এই একটা আছে অনলি 150 টাকা। এটা আছে পাখি বোতল বলা হয়, অনলি 400, 400 টাকা। এগুলোর অনেক চাহিদা, যে প্রোডাক্ট গুলো নিয়ে আসছে এগুলো অনেক চাহিদা, অনেকে দেখেন সাজিয়ে গুছিয়ে রায়। তারপরে আসেন নিউ বয়াম, অনলি 250 টাকা, 500 গ্রাম। এগুলো ওই যে বললেন যে আপু, ওই যে আপনার
এগুলো কিন্তু ক্যান্ডি বলে, ক্যান্ডি, আপনার বাদাম, চকলেট, সবকিছু, কিশমিশ, এগুলো সাজা।
ক্যান্ডি বলা হয়, জি, চকলেট বা যে কোনো রাখতে পারবেন, অনলি 450 টাকা।
এছাড়া আপনারা 6 পিস যদি একবারে নিয়ে নেন, ঢাকনা সহ আপনারা ফিন্নি সবকিছু সার্ভ করতে পারবেন।
সুন্দর এনাফ, সব কিছু সার্ভ করতে পারবেন।
অনেক সুন্দর জিনিস।
বয়ম এটা আছে অনলি 250 টাকা।
এগুলো ক্যাবিনেটের মধ্যে 6টা যদি নিয়ে নেন, হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া সবকিছু গুছিয়ে রাখতে পারবেন।
দেখেন 6টা, যে কোনো ডিজাইন নিতে পারবেন, হ্যাঁ আপনাদের মন মতো অনেকগুলো ডিজাইন আছে। অনলি 250 টাকা থাকতেছে, অনলি 250 টাকা।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন 250 করে। আমার কাছে এইগুলো এত ভালো লাগছে, মানে এগুলো ডাইনিং এ লবণ রাখার জন্য কিন্তু অনেক সুন্দর।
এই যে লবণ, সস, যে কোনো শুকনো মশলা রাখতে পারবেন, অল্প কিছু হয় না রাখতে পারবেন।
হ্যাঁ, সুন্দর সুন্দর। অনেক সময় যে গোলমরিচের গুঁড়াটা কিন্তু বেশি হয় না, অল্প করে রাখা হয়।
হ্যাঁ এটা আছে 500 গ্রাম শুকনা মশলা লিকুইড, 800 গ্রাম, দাম পড়বে অনলি 450 টাকা।
450।
প্লেন আছে, ডিজাইন আছে, যে যে ডিজাইন নেন, যে যে ডিজাইন নেন একই সেম টু সেম থাকবে আপু।
কামরাঙ্গাও নিতে পারেন, প্লেনও নিতে পারেন। প্লেনটা কত? আচ্ছা,
এটা আছে 800 গ্রামের বেশি, 1 কেজি মতো হবে, দাম পড়বে অনলি 550 টাকা। এস এর ডাকনা সম্পূর্ণ।
550।
এই একটা আছে 370 টাকা, 370 টাকা থাকতেছে প্রাইজিং প্রাইস।
আচ্ছা,
এই একটা আছে 800 গ্রাম, এটার দাম পড়বে অনলি প্রাইস থাকতেছে 450 টাকা। দেখেন কিউট কিউট কয়েকটা কালার আছে, অনেক কালারফুল।
কালারফুল, যেন হলুদ একটা হলুদ রাখলেন।
অনলি 90 টাকা থাকবে, যে যে ডিজাইন নেন অনলি পার পিস 90 করে থাকতেছে।
হ্যাঁ সুন্দর, 90 টাকা পার পিস। আচ্ছা,
এটা 120 ml দাম থাকতেছে 200, এটা 150 ml দাম থাকতেছে অনলি 250 টাকা। এটা আছে 180 ml দাম থাকতেছে অনলি 300। ছোট ছোট ভিতরে কিউট, ওই যে আপু পছন্দনীয় প্রোডাক্ট, দুইটা ডিজাইন, গোলটা বেশি সুন্দর
হ্যাঁ এগুলো খুব সুন্দর কিন্তু। আচ্ছা আপুর আপনারাই বলেন, একটু অল্প পরিমাণে জিনিসগুলো রাখতে, মশলাগুলো রাখতে কিন্তু এগুলো অনেক সুন্দর।
রাখতে পারবেন। এটা কিন্তু অনেক কিউট, অনলি দাম পড়বে 190 টাকা, যেটা নেন 190 টাকা।
হ্যাঁ অনেক কিউট। 190।
তারপরে আসেন এটা আছে যে শোপিস হিসেবে রাখতে পারবেন। এগুলা কিন্তু ওই যে আপু বললেন যে এর আগে কোন দেশে ব্যবহার হয়, এগুলা কিন্তু এখন বাংলাদেশে অ্যাভেলেবল ব্যবহৃত হচ্ছে, শেখরা ব্যবহার হয়,
এগুলো দুবাইতে, দুবাই শেখরা এগুলাতে আতর, তারপর হচ্ছে আদার্স জিনিসগুলো রাখে, সুগন্ধি।
শরবত যে কোনো ইয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর। এটা প্রাইসটা বলে দিই, 800 টাকা থাকতেছে।
ওনলি 800 টাকা থাকতেছে, 800 টাকা, 800 টাকা থাকতেছে প্রাইজিং প্রাইস।
আচ্ছা, ওইটা কত? ওইটা ওই যে রাউন্ড মাথার শরবতের
এটা আছে বড় আপু, এই যে এটা আছে বড় সাইজ, দাম পড়বে অনলি 600 টাকা, 1 কেজির বেশি ধরবে আচার টাচারের জন্য।
600 টাকা। আচার টাচারের জন্য খুব সুন্দর।
তারপরে আসেন আপু, স্কোয়ারের ভিতরে আরেকটা আছে, ওই যে আপনি এর আগের বার নিলেন,
হ্যাঁ, এটা কিন্তু আমি নিয়েছি অলরেডি, এটা আমার বাসায় আছে।
হ্যাঁ অনলি 600 টাকা থাকতেছে।
আবার দেখাইতেছে যেন আবার নেই। ও কিন্তু পাজি আছে, সুন্দর সুন্দর জিনিসগুলো আমার দেখায়, আমার কিনা নিয়ে যেতে হয়। এটা দেখাচ্ছি, এই যে এটা, এটা হ্যাঁ, এটা কি দুইটা সাইজ না?
এই একটা আছে দেখেন, এটা দাম পড়বে অনলি, সাইজ হবে দুইটা। এটা আপনি বললেন যে জিন টিন ভরে রাখে আগের দিনে, হ্যাঁ, একজন এক এক কাজে ইউজ করে।
এটা কত? জিন বইরা রাখে। তোমার মাথায় এগুলো পয়সা থাকে না, আমি যেগুলো বলি।
জি, এটার দাম পড়বে অনলি 500, এটা বড়টা আছে অনলি 800, 1 লিটার 800 টাকা, দুইটা সাইজ হবে 500 ml 500, দুইটা সাইজ হবে।
আচ্ছা, এটা কত? এটা অনলি 800 টাকা। আর এটা হচ্ছে 800 আর হচ্ছে 500। আচ্ছা,
যারা ইউনিক ডিজাইনের বোতল চাচ্ছেন, পানি, তেল, যে কোনো খাবার রাখেন না কেন, সার্ভ করেন, ফ্রিজে রাখবেন, সুন্দর রাখতে পারবেন। এগুলো আছে অনলি 500 করে থাকবে, দেখেন অনলি 500, দেখেন অনলি 500।
500 করে। আর এই যে হ্যান্ডেলওয়ালা জগগুলো কিন্তু চলে আসছে 500।
তারপরে আসেন আপু, এই যে দেখেন এগুলো আছে অনলি 550, হ্যাঁ অনলি 550 করে থাকতেছে, অনলি 550 করে থাকতেছে।
হ্যাঁ, এগুলো কিন্তু আমি অলরেডি নিছি ইয়াসিনের এখান থেকে, 550 করে থাকতেছে, অনেক সুন্দর,
তারপরে আসেন এই একটা আছে, এটার দাম পড়বে অনলি 900 টাকা, বড় বড় 900 টাকা থাকতেছে।
900 টাকা।
তারপরে ওই যে বললেন আপুর পছন্দনীয় প্রোডাক্ট ওয়েল ফর, হ্যাঁ অনলি 1200 টাকা, 1200 টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু আমি কিনছি ইয়াসিনের এখান থেকে 1200 টাকা।
এটা আছে, এটা দাম পড়বে অনলি 900 টাকা, 600 ml 1 litre আছে অনলি 1050 টাকা, সাইজ হবে দুইটা।
আচ্ছা,
তারপরে আসেন কোরমা শেপের, খুবই ইউনিক, বেডের পাশে যে কোনো ড্রাই ফ্রুট মিক্স ফুড রাখবেন, সুন্দর এনাফ চানাচুর সুন্দর, হ্যাঁ অনলি দাম পড়বে 650 টাকা,
কামরাঙ্গা খুব সুন্দর, রাতে খিদা লাগলে উঠে বসে খাওয়া শুরু করে দিবেন নাকি? এটা অ্যাকুরিয়ামের মতো করলেও সুন্দর লাগবে,
সুন্দর হবে এটা। এই যে দেখতেছেন অ্যাক্রিলিক ফাইবার, এটা স্ট্যান্ড সহ আছে, স্ট্যান্ড ছাড়া আছে, যে যেভাবে নেন।
অ্যাক্রিলিক ফাইবারে। এটা হচ্ছে, এটা কত এটা?
800 ml 850 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে সোডা, এটার দাম পড়বে অনলি 550 টাকা। এছাড়াও কাঁচের রিসাইকেল দামি হইতে যা প্রোডাক্ট আছে, কামরাঙ্গা এটা আছে অনলি 1050 টাকা থাকবে, অনলি 1050 টাকা।
সুগার, টি সুগারের সেটটা কত?
চামচ সহকারে দেখেন, এটার দাম পড়বে অনলি 600 টাকা। টি সুগার কফি, এটা 3 পিসের একটা সেট হবে আপা, 3 পিসের একটা সেট আছে দেখেন, এটার দাম পড়বে অনলি 3 পিসের সেট 1200 টাকা দিচ্ছি, অনলি 1200 টাকা। যে যেখান থেকে নিবেন নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। এটা কি বলেন তো আপু?
এটা আমার পছন্দের গ্লাস।
দেখেন এরা 500 ml গ্লাস হিসাবে ইউজ, নিচে ওভাল কিন্তু মুখটা ছোট, সুন্দর কিউট, অনলি 500 টাকা।
এটা জার হিসাবে ব্যবহার করা যায়, গ্লাস হিসাবে ব্যবহার করা যায়। হ্যাঁ, এটা হচ্ছে 500 টাকা।
550 ml, 750 ml আছে, দাম পড়বে অনলি 550 টাকা। এরপর আছে 950 ml, দাম পড়বে অনলি,
ভাই, ডে বাই ডে জিনিসের দাম কিন্তু বেড়ে যায়, তাই যে আগে নেবেন সে জিতবেন, আগে ভাগে নিলেই ভালো।
হ্যাঁ নিতে পারবেন। হ্যাঁ এছাড়াও কিন্তু কোকারিতে যা প্রোডাক্ট হয় আমার কাছ থেকে নিতে পারবেন। এর কাছাকাছি দেখা যায় রিসাইকেল জার আছে, অনেকের বাজেট নিয়ে প্রবলেম থাকে, রিসাইকেল গুলো আমার কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে। প্রোডাক্ট নিবে না আমার ভরসায়, ভেঙে পেটে যাবে না ইনশাল্লাহ, ওটা দায়ভার রিস্ক আমি নিচ্ছি।
আপনাদের কাজ শুধু অর্ডার করা, আল্লাহর নাম নিয়ে জাস্ট অর্ডার করে দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়া পর্যন্ত সমস্ত লাইবিলিটি আমাদের।
অর্ডার করা। জি আমাদের।
তো আমি এখন যেটা বলবো সেটা হচ্ছে এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদেরকে দেখালাম, আপনাদের ঘরকে সুন্দর করে পরিপাটি করে রাখতে কিন্তু এগুলো আপনাদের অনেক কাজে লাগবে, কারণ শখের তোলা 80 টাকা, ঠিক না?
জি
আর এত সুন্দর সুন্দর জিনিস টাকা থাকলে অনেক সময় পাওয়া যায় না। একটু ধরো এটা, আমরা ইয়াসিন এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
পাওয়া যায় না। হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।